হ্যালো ভিউয়ার্স, নমস্কার সবাইকে। Welcome back to my YouTube channel. আজকে আমি তৈরি করব খুবই মজাদার একটি রেসিপি এবং সবার পছন্দের এই রেসিপিটি নারকেল নাড়ু। খুব সহজে এবং পারফেক্টভাবে আমি এই নাড়ুটি আপনাদের তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। নারকেল নাড়ু তৈরি করার জন্য এখানে আমি নারকেল কুড়ো নিয়েছি, একদম মিহি কুড়ো করে নারকেল নিতে হবে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দেব 2 কাপ নারকেল কুড়ো। আমি আগেই বলেছি নারকেল কুড়োটা কিন্তু একদম খুব ভালো মিহি হতে হবে। 2 কাপ নারকেল কুড়োর সাথে এখানে আমি দিয়ে দেবো 1 কাপের চেয়ে সামান্য একটু কম গুড়। এখানে আমি খেজুরের গুড় দিয়েছি, আপনারা চাইলে আখের গুড় অথবা চিনি দিয়েও এই নাড়ুটা তৈরি করে নিতে পারবেন। পারফেক্টলি নাড়ু তৈরি করার জন্য নারকেল এবং গুড়ের পরিমাপটা কিন্তু ঠিক রাখতে হবে। নারকেলের সাথে যদি গুড় বেশি হয়ে যায় তাহলে কিন্তু নাড়ুটা অনেক বেশি শক্ত হয়ে যায় এবং যদি কম হয় তাহলে কিন্তু নাড়ু হবে না। এজন্য পরিমাপ সঠিক রেখে নারকেল নাড়ুটা তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমার গুড়টা নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়া। এলাচের বিচি এবং এর সাথে সামান্য একটু চিনি নিয়ে কিন্তু গুঁড়োটা করে নিলে খুব ভালো এলাচের গুঁড়োটা হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু আমার পাকটা চলে এসেছে। দেখুন নারকেলগুলো কিভাবে দলা পেকে আসছে। এভাবে আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি চেক করে দেখাচ্ছি যে পাকটা হয়েছে কিনা। দেখুন এভাবে কিন্তু পাকটা চেক করবেন। আমার কিন্তু নাড়ুটা একদম খুব পারফেক্টলি রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমার নারকেলগুলো নামিয়ে নিতে হবে। কড়াইতে এবং চুলার উপরে কিন্তু এই নারকেলটা রাখা যাবে না, তাহলে কিন্তু এটা তাপমাত্রায় চুলার এবং কড়াইয়ের তাপমাত্রা অতিরিক্ত শক্ত হয়ে যাবে। প্লেটে নামিয়ে নারকেলটা আমি হাত দিয়ে একটু চেপে চেপে নিয়েছি যাতে নারকেলটা ড্রাই হয়ে না যায়। এরপরে আমি নারকেল নাড়ুটা তৈরি করে নেব। নারকেল নাড়ু তৈরি করার সময় কিন্তু ফ্যানের নিচে বসে তৈরি করা যাবে না। এভাবে কিছুটা পরিমাণ নারকেল নিয়ে হাতের মধ্যে একটু চেপে চেপে তারপরে দুই হাতের তালুতে নিয়ে এভাবে পাকিয়ে নারকেল নাড়ুটা তৈরি করে নিতে হবে। একটু গরম গরম থাকা অবস্থায় কিন্তু নারকেল নাড়ুটা তৈরি করে নিতে হয়, একটু কষ্ট করে, নাহলে কিন্তু নারকেলটা ড্রাই হয়ে যেতে পারে এবং তখন কিন্তু নারকেল নাড়ুটা হবে না। এভাবে আমি সবগুলো নারকেল নাড়ু তৈরি করে নেব। আমার এই নারকেল নাড়ু রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো ফিরে আসছি সবগুলো নারকেল নাড়ু তৈরি করার পরে। এ পর্যায়ে আমার সবগুলো নাড়ু তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভারী মজা এই নারকেল নাড়ু। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।